ভাইরা আমার দরদি মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, প্রতিদিন কবরে ডাকে যুবক গো। তাই আমি তোমাদেরকে অনুরোধ করে বলবো, যুবক আজ থেকে তওবা করো, আজ থেকে তওবা করে না। আমার আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ বলেছে বান্দা তওবা করবে, আমি আমার বান্দার পাহাড় সমতুল্য যত গুনাহ আছে আমি সমস্ত গুনাহ আমি বান্দার ক্ষমা করে দিই। আল্লাহ কোরআনে বলেছে, আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যদি অন্যায় করে ত্রুটি করার পরে একবার যদি তওবায়ে নাসুহা করে বলে, মাবুদ গো আর জীবনেও কোনোদিন অন্যায় করব না, অত অন্যায় করেছি তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দা একটা বার তুমি চোখের পানিটুকু আমার কাছে ফেলবা, আমি আল্লাহ তোমার জীবনের যত গুনাহ আছে আমি সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দেব। তাই মুসলমান, আমি আপনাদের কাছে বলবো রে মুসলমান, আসুন আমি আপনাদের কাছে একটু হাদিস পড়েছি। আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। রাসূল আমার বলে গেছেন, দুনিয়ার জমিনে যারা মসজিদের খিদমত করে, মসজিদকে বানিয়ে দেয়, আল্লাহ কাল কিয়ামতের দিন তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। আজকে ভারতবর্ষের কথা আমি প্রথমেই আপনাদের বলেছি, ওগো পুকুরের মুসলমানেরা, আজকে তারা চাইছে যে নতুন প্রকারে মসজিদকে ভেঙে দাও, যে নতুন প্রকারে মাদ্রাসাকে গুড়িয়ে দাও। ও মুসলমান গো, আজকে তারা ইসলামকে মিটিয়ে দিতে চাইছে, দিনকে মিটিয়ে দিতে চাইছে, কিন্তু আমি তাদেরকে বলবো, দুনিয়ার জমিনে বড় বড় হস্তি বাহিনী এসেছিল, ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা যখন পারেনি, এই যুগের বেঈমান তারাও পারবে না। আর একবার সকলে হাত উঁচু করে দিয়ে একবার বলুন তো ইনশাআল্লাহ। এ বাবা, অনেকেই তুলল না, ওরা মনে মনে করছে যে তুললি হয়তো বিপদ নাকি রে, এ বিপদ হবে নাকি? এ বাবা, যে তুলে দিল সে জিতে গেল, যে তুলতে পারল না ঠকে গেল। ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, মৌলবি বুঝতে পারবে না, কিন্তু ভাবছি যেটা কেউ দেখে না সেটা দেখে কে, যেটা কেউ জানে না সেটা জানে কে, যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছো তুমি সব জানে সে, তাহারে চোখেতে কেউ যাবে না বাকি, আমি জানি কি। মুসলমান, আজকে মনে মনে করব কেউ দেখতে পাবে না। আল্লাহ বলে বান্দা সকলের সঙ্গে চালাকি চলবে, কিন্তু আমার সঙ্গে কোন রকম চালাকি চলবে না। ওরে বান্দা, রাস্তা দিয়ে যদি একটা পিঁপড়ে চলে যায়, কেউ কিন্তু তার খবর কিন্তু কেউ নেয় না। আল্লাহ বলে আমি আল্লাহ, আমি খবর তো নিয়ে নি, কিন্তু আমি কেন তোদের তোমাদেরকে দেখতে পাবো না? তাই আমি আপনাদেরকে আবার বলবো বাপরে, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে আর একবার হাতটা তুলে বলবো, এ মজলিসের কাছে যত মুজাহিদ বীর, উচ্চ কণ্ঠে বলি একবার হাতটা তুলে নারাই তাকবীর। আল্লাহ নামিয়ে দেন কোরআন খুলুন। আল্লাহ কোরআনে বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ ওই মাদ্রাস মসজিদের জলসায় পুকুরে বক্তা আজিজুল হক বলেছিল, আল্লাহর দিনকে বাঁচানেওয়ালা কারা, আল্লাহর ঘরকে বাঁচানেওয়ালা কারা, মসজিদকে জিন্দা করনেওয়ালা কারা, হাতটা তুলে দেবে তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে। আজ আমি আপনাদেরকে বলবো বাপ, আমার আগে আপনারা তিরিশ হাজার পঁচিশ হাজার দশ হাজার করে দিলেন, তারপরও আমি আপনাদের কাছে আবার হাতটা পেতে দেবো বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, ডাক্তারের দোকানে হাজার হাজার টাকা চলে যায়। আজকে এই মসজিদের সামনের বহুত কাজ বাকি পড়ে আছে বাবা, মসজিদটা অসম্পূর্ণ হয়ে পড়ে আছে। তাই মসজিদটাকে জিন্দা তৈরি করার জন্যে, মসজিদটাকে সুন্দর তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আপনারা হয়তো বলবেন হুজুর গো, আমরা তো এক্ষুনি কুড়ি হাজার তিরিশ হাজার করে দিলাম, আবার তারপরে আপনি কেন চাইবেন গো হুজুর? তারপরেও আমি আপনাদেরকে বলবো বাপরে, এটা আমার জানা, মুরবেলডাঙ্গা থানার গোটা পশ্চিম বাংলার ভিতরে বাবা অতুলনীয়। তারপরেও আমি আল্লাহর ঘর মসজিদের জন্য আমি আপনাদের কাছে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা চাবো না। আমি আপনাদের ভিতরে সর্বপ্রথম দশ জন দরদিকে বলবো, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহর বান্দা, আমি মাত্র দশ হাজার করে আল্লাহর ঘরের জন্য দেখতে চাই। অনেকের জনম দুঃখিনী মা কবরে আছে, অনেকের বাপ কবরে চলে গেছে, মা বাপের জন্য এমন কোন দরদি বান্দা আল্লাহর হবে না। আল্লাহর ঘর মসজিদটাকে বানানোর জন্য আমি একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার করে টাকা। একবার চিলিয়ে বলি নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ। আসুন, আপনারা কুড়ি তিরিশ করে দিয়েছেন আমার আগে, কিন্তু আমি কুড়ি তিরিশ চাইনি বাপ, একবারে কমিয়ে দিয়ে আমি মাত্র দশ হাজার করে দশ জন। এই ন পুকুরের মাটিতে দশ হাজার করে দশ জন দেওয়া এমন কোনো কষ্ট নয়, এটা আমার জানা। তাই আমি আপনাদের ভিতরে বলি, সর্বপ্রথম আল্লাহর এমন কোন দরদি মুসলমান বান্দা হবে না, আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্য এমন কোন দরদি নাই, এমন কোন নবীর প্রেমিক হবে না। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই গো হুজুর, আমি পরে অল্প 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 করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই আমি বলবো বাপ, ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে নিচে কোন দরদি আছে, সর্বপ্রথম আল্লাহর ঘর মসজিদের জন্য দশ হাজার টাকার দাতা একজন দরদি, একটু হাতটা উঁচু করে দিয়ে বলি ইনশাল্লাহ। একজন সর্বপ্রথমে বাবা, এটা আমার জানা নৌপুকুর, যতই দেখবা তারপরেও ইনশাল্লাহ এ দেশের মানুষের দিল বড়, মন বড়, এ দেশের দিয়ে খুব ফুরাবে না বাবা। তাই সর্বপ্রথমে একজন একজন দরদি দশ হাজার টাকার দাতা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলবো ইনশাল্লাহ। কি গো ইনশাল্লাহ দশ হাজার একজন একটু হাতটা তুলে দিয়ে, সর্বপ্রথম হাতটা তুলে দিয়ে বলি, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মান নাই, আমি আপনাদের ইনশাল্লাহ আল্লাহর ঘর মসজিদের জন্য চেয়েছি বাবা, তাই একজন দরদি দশ হাজার। মাশাআল্লাহ। হুমায়ুন কবির ভরতপুরে, এ দেখেন সেক্রেটারি বসা, সুরুলিয়া মাদ্রাসায় দশ লক্ষ টাকা দিয়ে গেছে, দিব বলেছে, নগদ দিয়েছে, আবার দিবে পরে। আল্লাহু আকবার। হ্যাঁ, এ দেখেন উনি দশ হাজার টাকা দেব বলেছেন। একবার চিলিয়ে বলি না রে তুমি আহা আল্লাহ, তুমি জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দিও, যা দিলে ভালো হয় তুমি তাই দিও আল্লাহ, তাকে তুমি হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে বলবো বাবা, দশ হাজার করে দশজন দেখতে চাইছি বাবা। এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন কোরআনের প্রেমিক, এমন কোন আল্লাহর ঘরকে ভালোবাসনেওয়ালা। নাম্বার দুই আর একজন দরদি দশ হাজার টাকার দাতা। বলে হুজুর গো, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে গো হুজুর, মা বাপ জমি গাড়ি বাড়ি টাকা পয়সা ফেলে দিয়ে ছোট দুঃখেরই দরদিনী মা কবরে শুয়ে আছে। আজকে সে মায়ের জন্যে এমন কোন দরদি নাই, একজন দরদি দশ হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য দোকান উঁচু করে দেব। একজন। দুই নম্বরে এমন কোন আল্লাহর বান্দা ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলি শুনেলেন, দিনের জন্যে আজকে আমাদের কষ্ট হয় বাবজি হাত তুলতে, কিন্তু সাহাবাদের জীবনী জানেন, সাহাবারা ইসলামের জন্য দিনের জন্য বাপ পেয়ারা নবী দয়ার নবী বিশ্ব নবীর সঙ্গে বিশ্ব নবীর জন্য দিনের স্বার্থে নিজের জীবন মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এবার শহীদুল শেখ এক ট্রাক্টর বালি, আল্লাহ রবিয়ার বান্দা শহীদুল শেখ ছিল, এই এক ট্রাক্টর বালি দেখো মসজিদে লিখিল, আরো দুব করি আমি বান্দার কারণ, নিজ গো বান্দাকে তুমি সুখের জীবন। মনে বড় ছিল তার ছিল বড় আশা, এক ডাক্তার বালি দিয়ে বানাবে মসজিদের বাসা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই দেখেন বাপ ইনশাআল্লাহ এ বাবা মসজিদটার বহুত কাজ আছে বাপ, প্লাস্টার আছে, তারপরে কি বলে বাপজি, এই যে মার্বেল না টাইলস বলছে ওয়াই লাগবে বাবা, ওইটাই হবে। আমি আপনাদের কাছে বাপজি বিশ হাজার পঞ্চাশ হাজার বলিনি, কেন আপনারা ত্রিশ হাজার বিশ হাজার দিয়ে দিয়েছেন, তারপরেও আমি আপনাদের কাছে বলছি বাপ, আমি জানি বোঝার ওপর শাকের আটি চলে না, কিন্তু এটা বেলডাঙ্গা বলে সম্ভব বাবা, বেলডাঙ্গা থানা বলে সম্ভব। অন্য অন্য জায়গায় একবার কালেকশন হয়ে গেলে দ্বিতীয়বার কালেকশন করতে গেলে বাবজি হয় না, কিন্তু এটা বেলডাঙ্গা, এটা আমি জানি।
আল্লাহ, ছয়ের বক্স, ছয় বক্স। এই দেখেন, আমি চাইলাম দশ, হয়ে গেল তেরো। একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ আকবার। যোগ্য বাপের যোগ্য ছেলে ছয় বংশ ছিল, তোমারও ঘরেতে মাওলা তেরো হাজার দিল। আরো দোয়া করি আমি করে গরবানা, আল্লাহ তুমি তার বাপকে গো কখনো ভুলুন। আল্লাহ আমিন। আলী দু হাজার, আল্লাহ আমিন। আ আল্লাহ রফিয়ারা বান্দা মজিদ আলী ছিল, দুই হাজার টাকা নগদ মজিদ দান নিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। আল্লাহ আমিন। আমি আপনাদেরকে বক্তব্য শোনাবো বাবা, জান ভরে মন ভরে বক্তব্য শুনবেন, কিন্তু আল্লাহর ঘর মসজিদের জন্য কালেকশনটা হয়ে যাক বাবা।